অগ্নিদগ্ধ নুসরাতের অবস্থা সংকটাপন্ন হওয়ায় এখনই তাকে সিঙ্গাপুরে নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন। সকালে Singapur জেনারেল হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে আলোচনার পর এক ব্রিফিংয়ে তিনি জানান, অবস্থার উন্নতি হলেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
সকাল ৯টার দিকে Singapur জেনারেল হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন ঢাকা মেডিকেলের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের ৯ সদস্যের মেডিকেল বোর্ড। কনফারেন্সে Singapur জেনারেল হাসপাতালের চিকিৎসকেরা জানান, দগ্ধ নুসরাতের মারাত্মক সংক্রমণ রয়েছে। এ অবস্থায় ৫ ঘণ্টা আকাশপথে ভ্রমণ করে সিঙ্গাপুরে নেওয়া ঝুঁকিপূর্ণ। ভিডিও কনফারেন্স শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটের সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন। তিনি জানান, নুসরাতের চিকিৎসা নিয়ে স্বস্তি প্রকাশ করেছেন সিঙ্গাপুরের চিকিৎসকরা। বাড়তি কিছু পরামর্শও দিয়েছেন তারা।
কারণ তার যে সমস্যাগুলো এখনও আছে সেগুলো আরেকটু স্টেবল হলে তখন হয়তো সম্ভব হবে। কিন্তু এই মুহূর্তে তারা আমাদেরকে ডিসকারেজ করলো যে তোমরা এখন পাঠিও না। তারা আমাদের চিকিৎসার সাথে একমত।
লাইফ সাপোর্টে রাখা দগ্ধ নুসরাতের শারীরিক অবস্থা স্থিতিশীল। তার চিকিৎসা নিয়ে সিঙ্গাপুরের চিকিৎসকদের সঙ্গে আলোচনা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছেন ডাক্তার সামন্তলাল সেন।
আমরা কন্টিনিউয়াস তাদের সাথে এই চিকিৎসা পদ্ধতিতে থাকব রেগুলার বেসিসে। যদি এটা এরপরে আরও ইমপ্রুভ করে তখন আমরা এই ধরনের চিন্তা ভাবনা করবো ট্রান্সফার করার।
লাইফ সাপোর্টে থাকা নুসরাতের চিকিৎসার প্রতিবেদন সোমবার পাঠানো হয় সিঙ্গাপুরে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে সিঙ্গাপুরে পাঠানোর নির্দেশ দেন। শনিবার ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল madrasa কেন্দ্রে আলিম পরীক্ষা দিতে গেলে নুসরাতের গায়ে আগুন দেয় দুর্বৃত্তরা। Nura Jannat, Independent News.
এদিকে নুসরাত হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার ৮ জনের মধ্যে ৪ জনকে ৫ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। সন্দেহভাজন আসামি আলাউদ্দিন, কেয়াফাতুল্লাহ, নূর হোসেন এবং শাহিদুল ইসলামকে আদালতে হাজিরের পর জ্যেষ্ঠ বিচারিক হাকিম শরীফুদ্দিন আহমেদ তাদের রিমান্ডে জিজ্ঞাসাবাদের আদেশ দেন। এ মামলার এজাহারে আজ ৮ জনের নাম সুনির্দিষ্ট করেছে নুসরাতের পরিবার। তারা হলেন madrasa অধ্যক্ষ SM Sirajuddaulah, প্রভাষক আফসার উদ্দিন, সাবেক ছাত্র শাহাদাত হোসেন শামীম, নুরুদ্দিন, জাবেদ হোসেন, জোবায়ের আহমেদ, আব্দুল কাদের এবং পৌর কাউন্সিলর মাকসুদুল আলম। এছাড়া অজ্ঞাত ৪-৫ জনকে আসামি করা হয়েছে। এজাহারে বলা হয়, আসামিরা অধ্যক্ষের নির্দেশে পরিকল্পিত হত্যা চেষ্টা চালায়। এখন পর্যন্ত পুলিশ অধ্যক্ষ সহ ৮ জনকে গ্রেপ্তারের কথা জানালেও তাদের মধ্যে এজাহারভুক্ত আসামি মাত্র ২ জন। এ বিষয়ে আরও জানাতে এবার ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, যারা আটক হয়েছেন পুলিশের জিজ্ঞাসাবাদে তারা কি কোনো তথ্য দিয়েছেন? এ সম্পর্কে আপনি কি জানেন?
আপনি যেমনটা বলছেন, নুসরাত হত্যা মামলা গতকালকে হওয়ার পরে এটি আবার সংশোধন হয়ে আজকে আবার নতুন করে মামলার আসামি অন্তর্ভুক্ত করা হয়েছে। যে মামলাটি আগে অজ্ঞাত আসামি ছিল সেই মামলাটিতে এখন অধ্যক্ষ, যে মাদ্রাসার অধ্যক্ষ যার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ছিল নুসরাতের বিরুদ্ধে, সেই মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সিরাজউদ্দিন সহ ৮ জনের নাম উল্লেখ করে যে মামলাটা হয়েছে ওই মামলায় এখন পর্যন্ত পুলিশ ২ জনকে গ্রেফতার করেছে। আর যেই এখন পর্যন্ত যে ৮ জন গ্রেফতার আছে সেই ৮ জনের ভিতরে এজাহারভুক্ত মাত্র ২ জন। আর গতকালকে যে ৫ জনকে আটক করা হয়েছিল সেই ৫ জনের মধ্যে আজকে ৪ জনকে আদালতে বিকেল ৫টার সময় শরাফুদ্দিন আহমেদের আদালতে তোলা হলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাদের ৭ দিনের রিমান্ড চাইলে তাদেরকে ৫ দিনের রিমান্ড করে মঞ্জুর করে আদালত। আর এখন পর্যন্ত আসলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে, পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে যে তথ্যগুলো পেয়েছে পুলিশ, সেই তথ্যগুলো ঘেঁটে আসলে পুলিশ আসামিদের সাথে যোগাযোগ করছে, বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করছে এবং এজাহারভুক্ত আসামিদেরকে গ্রেফতারের জন্য চেষ্টা চালাচ্ছে। আজ বিকেল ৫টার পরে
বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে যে প্রথম দিন এই হামলায় সরাসরি চারজন জড়িত থাকার কথা জানা গিয়েছিল, নুসরাত নিজেও বলেছিলেন চারজন নারীর কথা, তাদের সম্পর্কে কিছু জানা গেছে কিনা?
নুসরাত গতকাল এর আগে যে বক্তব্যটা দিয়েছিল ৪ জন নারী বোরকা পরিহিত, সেই বিষয়ে গতকাল বার্ন ইউনিটে একটি জবানবন্দি দিয়েছিল ডাক্তারদের কাছে। সেখানে বলেছিল যে শম্পা নামে কেউ একজনের ডাক পিছন থেকে তিনি শুনতে পেয়েছেন ৪ জনের ভিতরে। তো পুলিশ ওই সূত্র ধরে গত ২ দিন গোয়েন্দা পুলিশ এবং থানা পুলিশ সহ বিভিন্ন পুলিশের বিভিন্ন সংস্থা শম্পা নামে একজনকে খুঁজে বের করে তাকে জিজ্ঞাসাবাদ করছে। এই শম্পা ওই শম্পা কিনা এবং এই ঘটনার সাথে সে জড়িত আছে কিনা, সে এই মাদ্রাসার ছাত্র কিনা, এই বিষয়ে পুলিশ আসলে সুনির্দিষ্ট করে কোনো আমাদেরকে তথ্য দেয়নি।